নতুন একটা লেটেস্ট জিনিস যে দিদির দুধ খাচ্ছে বোন। ধরতে গেলেই তোমার সব হাগা মুতা খাওয়া ঘুম। তখন তোমার সবাই সুস্থ থেকো।
तो चलिए शुरू करते हैं।
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি ভীষণ ভীষণ ভীষণই ভালো আছি গাইস। এরকমভাবে ইন্ট্রো দেওয়ার কারণটা হচ্ছে একটা মানে লেটেস্ট জিনিস, মানে কি বলবো, একটা ফানি, মানে ফানি মানে আমি কি বলবো আমি বুঝতে পারছি না, মানে আমার কাছে আজব মনে হচ্ছে, ঠিক আছে, মানে নিউ নিউ সবই ভুল বললাম, মানে নিউ বলবো পরে, আগে দেখ ইন্ট্রো দিতে পারছি না আমি ঠিক করে দেখে, মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না। দিদি বোনের দুধ খাচ্ছে, মানে কুকুর কুকুর, ঠিক আছে, মানে মা আর মেয়ে দুজন একসঙ্গে বাচ্চা দিয়েছে, মানে মা দিয়েছে দু মাস আগে বাচ্চা আর মেয়ে দিয়েছে দু মাস পরে বাচ্চা। তো মায়ের যে বাচ্চাগুলো, মানে আমাদের যে বড় কুকুরটা, বড় কুকুরটার যে বাচ্চাটা এখন যে ছোট বাচ্চাটা, ওরা আর কি এখন বড় হয়ে গেছে। আর বড় কুকুর যে মেয়ে, যেই মেয়েটাও বাচ্চা দিয়েছে, ওর বাচ্চাগুলো মোটামুটি ছোট ছোট আছে আর কি, ওদের থেকে ওরা আর কি ছোটো, মানে মাসি আর বুঞ্জি ছোট। তো মাসি আর বুঞ্জি একসঙ্গে মা দিদির দুধ খাচ্ছে। আমি ভালো করে সাজিয়ে বলতে পারছি না, তোমরা বোঝো, আমি জাস্ট দেখাই দেখা।
জানিয়ে জানিয়ে টানকে ছিঁড়িয়ে খাইতে পারলো বাস, ওদের তো ছিঁড়িয়ে নিয়ে মুখে দিতে পারে তাও বাস।
এটা হচ্ছে এটা হচ্ছে ওর দিদি, ঠিক আছে, আর ও হচ্ছে বোন, মানে ওর মা আগের বছরে বাচ্চা দিয়েছে, আগের বছর প্রথম বাচ্চা হচ্ছে এ আমাদের কালিয়া, আর দ্বিতীয় বছরে বাচ্চা হচ্ছে এই ধলিয়া, লালিয়া, লালিয়া আর কালিয়া।
লালিয়া লালিয়া,
তো এই আমাদের কালিয়ার বাচ্চা হচ্ছে এই দুখানা, এই দুখানা হচ্ছে কালিয়ার বাচ্চা।
এই দুটো লালিয়া আর কালিয়া, এই দুটো টমি আর
হুম, আর এই যে কালিয়া, আর এই এরা হচ্ছে দুই ভাই বোন। তো এবার নতুন একটা লেটেস্ট জিনিস যে দিদির দুধ খাচ্ছে বোন। বা আর একজন চলে এসেছে, এই দুখানাও মেয়ে, ঠিক আছে। তো মাসি আর ভাই, মাসি আর বুঞ্জি মানে দুজন মিলে একসঙ্গে দুধ খাচ্ছে, বাহ বাহ সাবাস।
তাও কিছু পায় না।
তাও কিছু বলছে না, কিন্তু ছোটবেলা তো কাছেই যেতে পারতো না।
আর যখন বাচ্চাদের নেয় তখন ওরা দাঁড়িয়ে যেতে পারতো না,
হুম,
এখন সন্তানের মায়া
মানে এই প্রথমবার দেখছি যে এরকম যে দিদির দুধ বোন খাচ্ছে, মানে কুকুরদের মধ্যেও।
বোন খায়, হ্যাঁ, কিন্তু এতদিন খায় নাই,
মা মানে আমাদের মধ্যে কি দিদির দুধ বোন খায়,
খায় খায় খায়, এখন খায় না, আগের যুগে খাইতো।
মানে কি অবাক। মানে ছোটবেলা ছোটবেলা যখন মানে কালী যখন বাচ্চা দিয়েছে, তখন তো আমাদের ওই লালু কালু দুজনেই ছোট ছিল, মানে ওর মানে মা আর মেয়ে দুজন একসঙ্গে বাচ্চা দিয়েছে। মায়ের বাচ্চা হয়তো দু মাস হয়েছে, এর মধ্যে দিয়ে এর মধ্যে মেয়েও বাচ্চা দিয়েছে, তা ওর বাচ্চা ছোট ছোট, তো বাচ্চাদের কাছে একদমই যেতে দিত না, মানে বাচ্চাদের কাছে যেত, মানে যখনই দেখতো যে বাচ্চাগুলো কান্না করছে তখনই তো ও দৌড়ে দৌড়ে গিয়ে দেখতো যে ওদের বুনজিগুলো কেমন আছে।
তুই এখানে ভাই, এই বুড়ি এখানে ভাই, এই আরে বয় এখানে বয়।
কিন্তু আমাদের কালিয়া, কালিয়া একদমই মানে ওর কাছে ঘাস মানে ধারে কাছে ঘেঁষতে দিত না, শুধুমাত্র ওর বাচ্চার কাছে যাবে, বাচ্চা ছাড়া কারোর কাছে যাবে না, ঠিক আছে। আর এখন বড় হওয়ার পরে ঠিক আছে, বড় হওয়ার পরে আদর ফাদর করে, ভালোবাসে, কিন্তু আজকে তো দেখে পুরো অবাক যে ও নিজের দুধ খেতে দিচ্ছে। মানে এই জীবনে প্রথমবার আমি দেখলাম, মানে আমার মনে হয় হয়তো তোমরাও প্রথমবার দেখছো, আমার মনে হয় দিদির দুধ খাচ্ছে বনু।
छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
এই যে এখানে লাইট আছে, তুই এখানে বয়, এখানে বই অঙ্কটা কর এবং এই
ও মাই গড। আর ও মা দাঁড়াও, অঙ্ক করবে পরে, আগে ওর লেটেস্ট জিনিসটা দেখে নি। এই পাঁচ টাকা আমাদের হেবু শুরু হয়ে গেছে। ও মাই গড। এই তোরা চিল্লামিল্লি করিস না, মানে দুধ খেয়ে জোর বেড়ে গেছে তাই তো, ঘুমা। ওদের কায়দা একবার দেখাই, দেখো এই যে লালিয়া ধলিয়া, এরা হচ্ছে দুই বোন। যে লালিয়া ধলিয়া, ধলিয়াটা খায়নি, ধলিয়া অন্য কোথাও ছিল, আর লালি খেয়েছে।
লালিয়া নিচে
লালি খেয়ে এখন সেই ফুর্তিতে আছে,
আর কালিয়া দিচ্ছে খেতে।
কালিয়া চলে গেছে।
কালিয়া খেয়ে খেতে দিয়ে চলে গেছে খাইয়ে।
আর এই দুটো এত বদমাশ মানে বলার মতো না, ঠিক আছে। এই দুটোর মধ্যে এইটা হচ্ছে বেশি বদমাশ। ও মানে শুধু বারবার ঘরে যেতে চায়, মানে যেহেতু আমাদের এখন বাড়ি ঘর হচ্ছে, তো ওই ঘরের দরজা লাগানো নেই, মানে সুযোগ পেলেই তা ওই যে কাঠের যে বেড়া দেখছো ওইটা দিয়ে আমাদের ঘরের দরজা দেওয়া হয়, মানে সুযোগ পেলেই ও মানে ঘরে থাকবে, মানে বারবার শুধু ঘরে যেতেই থাকবে যেতেই থাকবে। ওকে মারলে পরে ও বেরিয়ে যায়, কিন্তু এ ব্যাটা কিছুতেই বেরোতে চায় না। তো আজকে ওর সঙ্গে একটা একটা ইয়ে হয়েছে জানিস তো, আজকে ব্যাটা মজা বুঝেছে আমাদের ঘরে ঢোকার। এবার আমি তো জানি না যে ও ঘরের মধ্যে আছে। আমি বাড়িতে এসেছি, এসে কলে গিয়েছিলাম জল আনতে, জল আনতে যাওয়ার আগে দরজা ফরজা আটকে গেছি, যে জানি যে দরজা খোলা থাকলেই ওরা ঘরে ঢুকবে, তো এর জন্য আমি দরজা আটকে গেছি। বাবা বাড়িতে এসে দেখছি কি ওই লালি ঘরের ভেতরে রয়েছে, দরজার সামনে বসে রয়েছে লালি। হ্যাঁ দরজার সামনে বসেছে, যেই আমাকে দেখছে অমনি লাফ দিয়ে দরজার কাছে এসে এরকম ইয়ে করছে, হুম দরজা খুলে দে, দরজা খুলে দে। তারপর থেকে আর একবার ঘরে যায়নি। ব্যাটার ঘরে থাকার স্বাদ মিটে গেছে, দরজা আটকে রেখে চলে গেছি। যেই দরজাটা খুলেছি আমি অমনি পুক করে মানে ও দৌড় দিয়ে মানে পাশ থেকে বেরিয়ে গেছে। ও মাই গড। হ্যাঁ দুই বোন দুই মন। এই তোর চোখের মধ্যে কি টর্চ জ্বলছে নাকি? হুম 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 বল বল।
হুম, ও এখন কি করবে কিছু বুঝতে পারছে না। সাদাটা বিশাল বদমাইশ, বিশাল। আর ও মানে একটু মানে সারাদিন শুয়ে থাকতে পছন্দ করে, ঘুম কাতরে। না ঘুম কাতরেও ঠিক না, মানে ও একটু আরাম জায়গায় থাকতে আর কি পছন্দ করে। আর ও ও ঠিক আছে চলবে, মানে এক জায়গায় থাকলেই হলো। তাও ও কম না, এটা একটু বেশি আর এটা একটু কম। আর দাদা কাঁদা দেখেছে একদম পুরো শুয়ে পড়েছে। চল বাই টাটা, তোরা ঘুমা, তোদের ঘুমে ডিস্টার্ব করবো না। এবারে যাই, ওই যাকে দেখলে দাঁড়িয়ে আছে ও হচ্ছে গিয়ে আমার স্টুডেন্ট, ক্লাস সিক্সে পড়ে, ও অঙ্ক পারছে না, তাই আমাকে ফোন করেছে অনেক দিন পর। ওকে আমি তো অনেক আগে থাকতেই বলে রেখেছি যে যদি কোনো অঙ্ক টঙ্ক যদি না পারিস, কোনো পড়া যদি না পারিস তাহলে আমার কাছে ফোন করবি। তো এতদিন করতো না, আজকে হঠাৎ করে কোন দিক থেকে সূর্য উঠেছে ওই জানে, দাঁতগুলো সব বেরিয়ে গেছে। তো আমি সবজি কাটছি, সেই সময় আমাকে সেই সময় আমাকে ফোন করছে, দিদি কি হবে একটু বলো না, দশ দশে হাজার দশে একশো দশে কি হবে, মানে লসাগু করতে হবে। তো লসাগু পারছে না ঠিক মতন করে করতে, মানে নামতার দিকটা ভুলে যাচ্ছে। তো এবার ফোনে ফোনে বলে দিলাম, তারপরে ওর ফোনে মানে ও ঠিক মতন করে বুঝতে পারছে না, ফোনে করা আর সামনাসামনি করা একটু আলাদা। তো ওর জন্য ওকে ও বললো যে তোমাদের বাড়িতে আসবো, আমি বললাম যা চলে আয় তাহলে।
তো লজ্জা
তো এসেছে, এখন
কেন তুই করিস ভুল।
একা টাকা বলে
একটু অঙ্কটা করাবো। এই তো বেশি লজ্জা মানে, আর এই পুচকে বলছে যে তুই বড় খাতায় কেন লিখছিস, তাও বড় মানুষ তো বড় খাতায় লিখবে না, তুই ছোট তাই তুই ছোট খাতায় লিখিস।
লজ্জা পাচ্ছে কেন ভিডিও করে দেখাতে?
ऐसे मैं बड़ा सख्त लौंडा हूँ, लेकिन यार यहाँ मैं पिघल गया।
তোর মতন নাকি? হ্যাঁ পড়াশোনা নেই, শুধু এদিকে ওদিক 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 ঘুরু, যা গিয়ে বই পড়তে পার, যা। দিদি পড়ছে তুইও যা।
আমার হয়ে গেছে।
তোর হয়ে গেছে? কি পড়েছিস?
তোর মা বললো যে এমন তোর বই নিয়ে বসতে।
মাসের হাড্ডি। আর ওই পুচকেটা হচ্ছে গিয়ে যখনই পড়তে বসবে, ওর পড়তে যখন ইচ্ছা করবে না তখনই ওর খিদে পায়, খেতে দাও, মানে খাওয়ার এক্সকিউজ দেখি আর পড়বে না।
হ্যাঁ পিঠি গরু গায়ক গরু।
ভেড়া বানান বল।
হ্যাঁ ভয়ঙ্কর এক ভেড়া পৃথিবী বলছি বয়সী ঢাইশো একা লবে না।
ভেড়া, বিড়াল। আচ্ছা এগুলো এই শূন্যস্থানগুলো কেন করিসনি? ওনাকি পুরোপুরি হাতের কাজ করেছে, একবার দেখাই, ঠিক আছে? পুরোটা করেনি, এবার নিচের শূন্যস্থান পূরণগুলো বাকি রয়ে গেছে।
ওগুলো কালকে করবো।
এখন করবি। মহিষ বানান বল।
কাল হুম
মহিষ, সামনে আয়, সবাই তো পড়া শুনবে। বল মহিষ বানান বল, না দেখে।
তা ভালো করে দেখে একবার চেক করে নি।
না একবার চেক করতে পারে না, তুই এতক্ষণ কি পড়েছিস, এবার পড়া বল।
মা
হুম বল বল। সবাই কিন্তু এবার তোকে ভেড়া বলবে যদি না বলতে পারিস।
মা
হ্যাঁ ম, হ্যাঁ তারপরে
হয়েছি মা হয়েছি সময়
পেট কাটার মতো না, সব স্পষ্ট করে বল, কেউ বুঝতে পারছে না।
দেখ না দাঁতটা পুরো বের করে আছে।
আচ্ছা তোমার কি, বত্রিশ পাটি বেরিয়ে গেছে, ওকে বলছে, মানে এদিকে নেই ওদিকে আছে, নিজের বেলায় নেই দিদির বেলায় বলছে।
তুই
শুকর বানান বল।
হ্যাঁ, দন্তে সায়সু
শুকর। দন্তের সু,
সু সু দন্তে সায়সু সু,
দন্তের শোনা তালে বসায় দীর্ঘ।
তারপর দীর্ঘ শুকুর শুকুর।
হুম, হয়নি এই বানানটা, যা ঘরে গিয়ে পড়। পড়া মুখস্থ না করে চলে এসেছে।
আমাকে চেক করতে দিলে না
চেক করবি বাড়ি, হ্যাঁ ঘরে গিয়ে চেক কর, যা চেক কর, পড়, আর এই শূন্যস্থান পূরণ করে তারপর আমার কাছে নিয়ে আয়। এইগুলো
এগুলো যে এবার ভালো করে বুঝি।
বুঝতে পেরেছিস?
তারপর সাইডের গু র না, তারপর সাইডের
কর,
তারপর
তারপর
পড়াই
সাইদুর কর।
সাইডের গু কর শুকুর
শুকুর,
সকর
শকর,
সকল
শুকরি।
শুকর। পড়া উচ্চারণ করতে পারছে না, ওদিকে বানান করছে। যা ঘরে গিয়ে পড়, বানান হয়নি, আমি তোকে পড়া ধরবো দিদি এই মাত্র এখনই।
কখন?
এই শূন্যস্থান পূরণগুলো কর,
এ এগুলো কেন লিখছে?
এগুলো অঙ্ক, বড় হ তুইও করবি। এই যে শূন্যস্থানটা রয়েছে এটা পূরণ কর, আর এই বানানগুলো ঘর থেকে দেখে আয় যা।
আমার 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 ওই ইনফিনিতে এগুলো নিয়েছে,
না, ও ক্লাস সিক্সে পড়ে আর তুই ইনফিনে পড়িস, তোর থেকে অনেক বড়।
এটা আমার ইনফিনিতে, এটা আমার ইনফিনিতে।
ওই বই বই ওই বই ফেলানো ছিল ওগুলো থেকে নিয়ে এসেছে।
না, ফেলানো বই কেন নেবে?
সবাই তো দেখলাম ফেলানো বই নিল।
সবাই যারা বই পায়নি ওরা নিয়েছে, ওই ব্যাপারটা আর এই ব্যাপারটা আলাদা।
এ তুই বড় পড়ে নিবি আয়, তুই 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 এখানে পাগল করে দেবে।
যা
কি ধরবে কি ধরবে?
হ্যাঁ তো পড়ে দেবো।
যা হাতে লেখা কর, হাতে লেখা করে আয়। চলো আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা হবে, যখন ওই পুচকেটা আসবে পড়া দিতে তখন। এখন ওকে একটুখানি অঙ্ক করাই, তা নইলে বেচারা বলবে যে এসেও মহা মুশকিল করে।
গাড়ি খেলা আছে।
তোর পড়া মুখস্থ?
হ্যাঁ
তাহলে খাতা নিয়ে আয়, পড়া ধরবো, তারপরে গাড়ি দেবো। খাতা নিয়ে আয়, পড়া ধরবো,
হ্যাঁ ছাড়বি না, আমার গাড়িটা নিয়ে যাই তো।
নিয়ে আয়। তোর গাড়ি পরে, আগে খাতা নিয়ে আয়।
আগে আগে গাড়ি নিয়ে যাই, তাও খাতা পড়ে যাবে।
অনিমেষ, খাতা আনতে বলেছি। ফাজিলের বদমাশি, খাতা নিয়ে আয়, আমি পড়া ধরবো। তা পড়া ধরে দেবো। হ্যাঁ, এই তো নিয়ে এসেছে।
পালাবে নি।
ও পালাক না, ওকে আমি নে, পড়া দে।
হাজার ভাগ হাজার,
পড়া
প্রতি নিয়ে নে তার হাত থেকে। হুম,
হাজার ভাগ হাজার,
হাজার একে হাজার এক হবে।
হাজার কে হাজার।
এই যে মাথা ঘুরছে,
তোমার মাথা পড়া পড়া ধরলে পরে তোমার পড়তে গেলে পরে খিদে পায়, পড়া ধরতে আসলে পরে মাথা ঘোরে।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
পড়তে গেলে পাই গেল পটি পায়,
মানে পড়তে বসলেই, পড়া ধরতে গেলেই তোমার সব হাগা মুতা খাওয়া ঘুম খেলা সব মনে পড়ে। মাথা ঘোরা এখন নতুন একটা ট্রেন্ডিং, নতুন এসে গেছে মাথা ঘোরা।
মাথা ঘোরা।
মাথা ঘুরছে। এই এত এত কেন?
বল গরু বানান বল।
গয়কার আর সুগর।
মহিষ, মহিষ, মহিষ বানান বল।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি কিন্তু সব বলছি। মহা হায়সি মহিষ।
হুম, দেখেছো? হুম, ও দেখবে না। ছাগল বানান বল।
হ্যাঁ আমি ছাগল।
গলা ছাগল
বানান বল ঠিক করে।
ছাগল গলা ছাগল।
গাধা।
আমি গাধা।
আবার
দেখা দেখা গাধা, আমি গাধা।
কি?
দেখা দেখা গাদা।
ঠিক করে বল,
দেখা দেখা গাধা, আমি গাধা।
সবাই দেখবে, তোর বাবাও দেখবে, তারপরে বলবে আমার ছেলে এই হয়েছে। গাধা। বিড়াল বানান বল।
ভয় হয় শি রয়েছে না কালো বিড়াল।
হুম। কুকুর।
কষ কষর শুকর বলছি, তারপর সাইদের গু করা শুকুর।
শুকর। হ্যাঁ। হুম। ভেড়া।
হুম,
ভেড়া।
আমার কাছে
আমি ভেড়া।
একটু আগে থাপ্পড়টা দিলাম মনে আছে?
ভয়কা ভয়কা রসে ভেড়া, ভয়কা রসে ভেড়া।
কি?
এবার ধরেছে তো।
হুম, এবার বল টোয়েন্টি না। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? ধরে নিয়ে
T W T W T W E N T Y বলছি N I N twenty nine.
বল। twenty nine বানান বল। hmm hmm হুম হুম। তা কি হয়? আবার থার্টি বানান বল, থার্টি বানান বল।
জনগণ মন। T H I R T Y
hmm hmm. আচ্ছা, থার্টি ওয়ান বানান বল।
বলছি T H I R T Y O A O N twenty nine.
hmm. এক জায়গায় দাঁড়িয়ে বলতে হয়। থার্টি টু বানান বল।
হুম, কি বলছি?
থার্টি টু।
টি এইচ I R না, T H I R T Y তারপর দাও টি ডাব্লিউ
তা কি হলো এটা?
টু thirty two.
কি টু? দৌড়াচ্ছে দেখেছি। থার্টি টু, থার্টি টু, এদিকে পাশে আয়, এখানে আসবি তো।
আচ্ছা
তোর খেলা আমি বন্ধ করছি, দাঁড়া। খেলা বদমাস।
ও দি, এটা মানে এটাই হয়তো।
হুম, ওটার মানে ওটাই হবে। কি গাড়ি? তোর গাড়িটা নিয়ে আয় তো, সবাইকে একটু গাড়িটা দেখিয়ে দে।
দাঁড়া, গাড়িটা গাড়ি ঠিক করি।
ঠিক কর।
গাড়ি অনেক
এটা কোথা থেকে পেয়েছিস বনি গাড়িটা?
বুঝলাম,
হুম,
ওই কুকুর খাবে
মানে এটা তুই খাবারে পাসনি?
খাবে
সেটা বল, কি খাবারে পেয়েছিস?
মোটু পাল্লু মোট মোটু পাল্লু গাড়ি কুকুর।
কি? আর বনি মোটু পাতলু থেকে অনেক কিছু পেয়েছে, ঠিক আছে? মানে খাবার থেকে ও তো গাড়ি ঠাড়ি এসব পায়, তারপরে কি বলবো ভুলে গেছি, অনেক কিছু পায়, ঠিক আছে? তার সঙ্গে এবার লেটেস্ট আর একটা জিনিস পেয়েছে, চিরুনি পেয়েছে বনি।
আরে এইটাও পেয়েছি, এইটা
চাকা পায়, এগুলো তো খেলনা জিনিস তো পাবেই মোটু পাতলুতে, ঠিক আছে? তার সঙ্গে একটা চিরুনিও পেয়েছে এবারে।
তো গাড়ি।
এই যে বনির গাড়ি।
কীভাবে তাকাচ্ছিস?
ভালো করে দেখা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখা।
তো গাড়ি, ক্লে অনেক কিছু পেয়েছে ও। তো যেটা বললাম যে লেটেস্ট লেটেস্ট জিনিস হচ্ছে চিরুনি, বৌদির চিরুনি। দাঁড়াও চিরুনিটা দেখাই,
এই চিরুনি আমি চারখানা পেয়েছি,
মেরে শেষ করবে আমাকে।
হ্যাঁ,
কোথায় এগুলো তুই পেয়ে তুইও পেয়েছিস?
চারখানা।
আমিও কিনবো তাহলে। এটার দাম দশ টাকা তো হবেই কম করে, দশ টাকার দাম তো নেবেই বল বৌদি, নেবে না? দশ পাঁচ টাকা এত কম?
পাঁচ টাকা নেবে।
মানে পাঁচ টাকা দিয়ে মোটু পাতলু কিনে পাঁচ টাকা আবার ফেরত নিয়ে নিয়েছে।
পাঁচ টাকাই তো দাম, কিন্তু খাবারটা ফ্রি পাই না।
তাহলে আমিও মোটু পাতলু কিনবো, দেখবো আমিও যদি চিরুনি পাই।
খাবারটাই পাওয়া যাবে না, খাবারটা পাওয়া যাবে না, শুধু চিরুনি।
খাবার পাই।
চিরুনি পাওয়ার লোভে এবার আমি আমিও মোটু পাতলু কিনবো।
আমি যে খাবারটা খেয়েছি
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी दीदी दीदी।
ऐसा मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग, बिल्कुल नहीं।
চিরুনি পেয়েছি, চারবার খাবার খেয়েছি, চারটে চিরুনি পেয়েছি, আর ওই খাবারের সাথেই চিরুনি ছিল।
হুম, চিরুনি ছিল তো ওর পড়া হয়ে গেছে, তাই ওর সঙ্গে গল্প করছি।
হ্যাঁ
তুই তোর অঙ্কটা কর
আমি করছি তো, এবার ভুলে গেছি।
জলদি। কি বড় থেকে ছোট সাজা এবারে,
এই যে এইটা বাকি আছে,
তাহলে ওইটা কর।
লিখতে কি লিখতে লিখতে ভুলে গেছি,
কি কি লিখতে হবে তাই ভুলে গেছিস?
ওয়ান ওয়ান লেখ ওয়ান
ভাগটা করবো তো ভুলে গেছি।
হ্যাঁ, ইনি সব জানে, ইনি সব জানে।
zero zero one
ওয়ান জিরো জিরো লেখ, ওকে অঙ্ক শেখাচ্ছে।
ওয়ান জিরো জিরো লিখবি,
হুম, স্কুলে গিয়ে কি করেছে?
one zero zero
স্কুলে ও সাহায্য করছে বন্ধুদেরকে, ও লিখবে, সব ও দেখে দেখে ওরা লিখবে।
one zero zero.
আমরাও তো করতাম ছোটোবেলা বৌদি। ও তো তাও ভালো, ও বলেছে দেখাবো, ঠিক আছে। বনি, বনিকে আর স্কুলের বন্ধু জিজ্ঞাসা বলছে যে বনি আমার পাশে বস, আমাকে দেখাবি, ঠিক আছে? বনি বলছে যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখাবো দেখাবো। ও তো তাও ভালো। আর আমরা, আমি আমার কথা বলি, লোকের কথা বাদ দিই। আমি নিজেও পারতাম না, আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি বলতামও না।
আর গাড়িটা কেমন হয়েছে
গাড়িটা খুব ভালো হয়েছে রে বনি।
তোমার গাড়ি?
আমার গাড়ি আমি ল্যাম্বরগিনি কিনবো,
তুমি তুমি তো ল্যাম্বার গাড়ি চালাতে পারো না।
শিখে নেবো, তুই শেখাবি তোর এই পুচকি গাড়ি দিয়ে।
আমি আমি চালাতে পারি, এরকম চালাই দেখ না, যারা গাড়ি আসে এরকম সাইড দিন।
হুম, তা আমিও তো ওভাবেই চালাবো।
তুই চা তুই চালাতে গেলে অন্য রাস্তায় ঢুকে পড়বি।
আমি ঠিক রাস্তা দিয়েই যাবো, তুই অন্য রাস্তা চলে যাচ্ছিস।
আমি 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 তো মকড়াই ঢুকবো।
চুপ, আর কোনো কথা হবি না, চুপ। ঠিক আছে, আমার স্টুডেন্টের পড়ার বিঘ্ন ঘটে যাচ্ছে বেচারা। তো গাইস ভিডিওটা এত এইদিকে তো গাইস ভিডিওটা এতটাই, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। তো গাইস ভিডিওটা এতটাই, দেখা হবে আবার একটা নেক্সট ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।